আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে জানাচ্ছি Alpha Learning Home YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 অধ্যায়টি। তো অধ্যায়টির নাম হচ্ছে সূচক। তো সূচকের অঙ্কগুলো করার আগে আমরা সূচকের সূত্রগুলো ভালো করে জেনে নেব। তো ভালো করে যদি আমরা সূত্রগুলো জেনে নেই তাহলে আমাদের এই চ্যাপ্টারের অঙ্কগুলো বুঝতে অনেক সহজ হবে। আমরা এখন সূত্রগুলো আলোচনা করব। তো সূত্রগুলো আলোচনা করার আগে আমরা প্রথমত জেনে নেই সূচক মানে কি। তো আমি এখানে লিখলাম a to the power m লিখলাম। তো আমি নিচে কি আছে আমাদের a আছে, আর উপরে কি আছে আমাদের m আছে। তাহলে আমাদের যে এই যে এটা নিচে যেটা থাকবে সেটাকে বলবো আমরা ভিত্তি বলবো, আর ইংরেজিতে বলা হয় এটাকে বলা হয় বেস বলা হয়। আর উপরে যেটা থাকবে এটাকে বলা হয় সূচক, মানে পাওয়ার। তো সূচকের আরেকটা নাম মনে রাখবো আমরা, ঘাত মনে রাখবো এটার নাম, আর ইংরেজিতে বলা হয় এটাকে পাওয়ার বলা হয়। তাহলে এই আমরা বুঝতে পারলাম যে নিচে যেটি থাকবে, নিচে কি আছে এ আছে, তো নিচে যেটা থাকবে এটাকে আমরা ভিত্তি বলবো অথবা বেস বলবো, আর উপরে যেটা থাকবে পাওয়ার হিসেবে যেটা থাকবে সেটাকে আমরা পাওয়ারটাই আসলে সূচক, সূচক অথবা ঘাত অথবা আমরা পাওয়ার বলবো। তো আমরা এতটুকু মনে রাখলে আমরা সূত্রগুলো আশা করি বুঝতে পারবো। তো আমরা এক নম্বরে আমাদের যে সূত্রটি হচ্ছে a to the power m into a to the power n, মানে আমাদের নিচে যেটা আছে এটা কিন্তু ভিত্তি। তো আমাদের ফার্স্ট সূত্রটা হচ্ছে ভিত্তি যদি সমান হয়, মধ্যে যদি গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ার পাওয়ার অর্থাৎ সূচক আর সূচকে যোগ হবে। আর আমরা এ দুটো থেকে একটাই লিখবো, আর এম এর এম, আর মনে রাখবো আমরা গুণ থাকলে যোগ দিব, এন এর এন দিব। তো এটা হলো আমাদের এক নম্বর সূত্র। তো এটা আমরা একটু সাইড নোটটা একটু মনে রাখবো যে এখানে এ দ্বারা আসলে কি বোঝাচ্ছে। তো এ দ্বারা বোঝাচ্ছে এ বিলংস টু আর, মানে এ হচ্ছে আমাদের রিয়েল নাম্বার। আর এখানে আমাদের এই যে এম এন, এম এন হচ্ছে আমাদের m n belongs to n, n বলতে বোঝাচ্ছে আমাদের ন্যাচারাল নাম্বার। তো এখানে আমি আর দ্বারা কি বোঝাচ্ছে, আর হচ্ছে রিয়েল নাম্বার মানে বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা বলতে আমরা বুঝি সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। তো মূলদ এবং অমূলদ সংখ্যার আলোচনা অনেক ব্যাপক, তো অনেক সময় লাগবে এটা নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি। তো এই যে বাস্তব সংখ্যার উপরে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও 29 মিনিটের একটি ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবে যে বাস্তব সংখ্যা আসলে কি।
তো এন মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার। তো ন্যাচারাল নাম্বার বলতে আমরা বুঝি 1, 2, 3, 4, 5, 6 ডট ডট। তো এগুলো হচ্ছে আমাদের ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা আমরা এদেরকে বলি। আর রিয়েল নাম্বার বলতে আমরা এখানে একটু ধারণা দিয়ে দিচ্ছি, জাস্ট শর্টকাট একটু ধারণা দিয়ে দিচ্ছি তোমাদের। তো রিয়েল নাম্বার বলতে বোঝাচ্ছি আমরা যে এখানে ভগ্নাংশ থাকবে, দশমিক থাকবে, পূর্ণ সংখ্যা থাকবে, স্বাভাবিক সংখ্যা থাকবে, ধনাত্মক সংখ্যা থাকবে, মানে সব ধরনের সংখ্যার মিশ্রণে তৈরি হবে আমাদের রিয়েল নাম্বার। তো তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা কি বললাম যে ভিত্তি যদি সমান হয়, মধ্যে যদি গুণ চিহ্ন থাকে, তাহলে পাওয়ারে পাওয়ারে অর্থাৎ সূচকে সূচকে কি হবে? যোগ হবে, গুণ থাকলে যোগ। তো 2 নম্বর সূত্রটি হচ্ছে আমাদের এরকম, a to the power m divided by a to the power n। এটির মোট দুইটি সূত্র আছে, এটা মনে রাখবে, এটা কিন্তু ভাগের সূত্র। এই যে ভিত্তি যদি সমান হয়, মধ্যে যদি ভাগ চিহ্ন থাকে, তাহলে পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ হবে। তাহলে এ দুইটা থেকে আমরা এ একটা লিখবো, আর এম এর এম ভাগ থাকলে বিয়োগ, এন এর এন দিব। আর আমরা আরেকটা বিষয় মনে রাখবো এখানে, যে যদি এম এর মানটা এন এর চেয়ে বড় হয় তাহলে আমরা এভাবে লিখবো। আর যদি কোথাও দেখা যায় যে এনটা বড় হয়ে যায় তাহলে আমরা লিখবো 1 by a to the power n minus m লিখবো। তো এটার আমি একটা এক্সাম্পল দিচ্ছি পাশাপাশি, যদি কোথাও আমরা দেখি যেমন x to the power 7 by x to the power 5, তাহলে আমাদের সূত্রটা হচ্ছে কি, ভিত্তি যদি সমান হয়, মধ্যে ভাগ চিহ্ন থাকলে তাহলে পাওয়ার থেকে পাওয়ার কি হবে? বিয়োগ হবে, x to the power 7 minus 5, তাহলে আমরা পাচ্ছি x square. আচ্ছা, বিষয়টা যদি এরকম, এখানে একটু খেয়াল করো সবাই, যে এখানে m এর মানটা হচ্ছে আমাদের বড়, কিন্তু m greater than n, কিন্তু যদি এভাবে থাকে x to the power 5 divided by x to the power 7, মানে এখন m টা যদি ছোট হয়, এই যে এইটা কিন্তু আমাদের m, মনে রাখবা এটা m, উপরে যেটা থাকবে এটা m, আর নিচে যেটা থাকবে এটা কিন্তু আমাদের n। এখন যদি m ছোট হয়ে যায় আর n বড় হয়ে যায় তাহলে আমরা কিভাবে করব? তাহলে একটা 1 দিব x to the power, তারপরে এখানে কি 7 দিব, 7 মাইনাস 5 দিব, তাহলে এটা হবে আমাদের 1 বাই x square. আবার এটাকে আমরা আবার ইচ্ছা করলে এভাবেও লিখতে পারি, কোনো সমস্যা নাই। যেমন এটাকে যদি আমরা এভাবে করি আগের মতো, যে এই আমাদের যদি ভিত্তি যদি সমান হয়, মধ্যে ভাগ চিহ্ন থাকে, তাহলে পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ হবে, x to the power, তারপর 5ও আগে লিখলে সমস্যা নাই, এই যে 5 মাইনাস 7, তো এখানে হবে x to the power minus 7 থেকে 5 বাদ দিলে আমরা থাকবে -2, তার মানে এটা হবে আমাদের, তাহলে একটা আরেকটা সূত্র পড়ে যাবে এটার মধ্যে, x inverse n এর একটা সূত্র আছে, এটা আমরা একটু পরে আসতেছি। x inverse n এর সূত্র হচ্ছে 1 by x to the power n, তার মানে এটা হয়ে যাবে 1 বাই x square. এই যে এটা 1 বাই x square, এটা 1 বাই x square, মানে এটাকে দুই ভাবে বিশ্লেষণ করা যায়, ব্যাখ্যা করা যায়।
তো আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। তার মানে আমরা এখানে মনে রাখবো যে ভাগ থাকলে বিয়োগ হবে, ভাগ থাকলে বিয়োগ হবে, আর গুণ থাকলে যোগ হবে। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সূত্র। তারপরে আমরা যাচ্ছি 3 নম্বর সূত্রে চলে যাচ্ছি। তো 3 নম্বর সূত্রে আমরা মনে রাখবো যদি এরকম থাকে এ ইনভার্স 1 যদি থাকে, তাহলে আমরা লিখবো 1 বাই এ। যেমন এটার এক্সাম্পল হচ্ছে যেমন 2 ইনভার্স 1 যদি থাকে তাহলে এটাকে লিখবো আমরা 1 বাই 2। তারপরে এটা যদি 3 ইনভার্স 1 থাকে তাহলে আমরা লিখবো কি 1 বাই 3 লিখবো। তারপরে 4 নম্বর সূত্র হচ্ছে এ ইনভার্স এন যেটা, তো এটা আমরা লিখবো, মনে রাখবা এই যে মাইনাস আছে না, মাইনাসের পরিবর্তে তুমি লিখবা 1 বাই, আচ্ছা মাইনাস বাদ দিলে এখানে কি থাকে, এটা তো পাওয়ার এন থাকে না, এটা নিচে দিয়ে দিবা। যেমন একটা এক্সাম্পল হচ্ছে এরকম যে আমি লিখলাম এ ইনভার্স 2, তো মনে রাখবা মাইনাসের পরিবর্তে 1 ডিভাইডেড বাই তুমি নিয়ে আসছো। আচ্ছা মাইনাস যদি আমরা এখানে বাদ দিয়ে দিই, এই যে মাইনাসটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কি থাকে এখানে স্কয়ার না, স্কয়ার লিখে দিবা। এরকম আরো অসংখ্য এক্সাম্পল হতে পারে, যেমন এ ইনভার্স 10, তাহলে মাইনাসের পরিবর্তে 1 বাই আনবা, আর মাইনাস বাদ দিয়ে দিলে কি থাকবে এ বাই এটা তো পাওয়ার 10 থাকবে। তো এটা হচ্ছে আমাদের 4 নম্বর সূত্র। তো এখন আমরা যাচ্ছি 5 নম্বরে। 5 নম্বর হচ্ছে আমাদের এরকম, যদি কোথাও এরকম থাকে a to the power m n, তো তাহলে আমরা লিখতে পারি এ টু the পাওয়ার, দুটা পাওয়ার যদি থাকে একসাথে তাহলে সরাসরি গুণ হবে, এম এর সাথে এন সরাসরি গুণ হবে। তো এম দিয়ে এন কে গুণ করলে এম এন হবে। তো আমরা এখানে একটা বিষয় খেয়াল রাখি যে এখানে যদি এরকম থাকে যে a to the power 5 আর এখানে থাকে 2, তাহলে আমরা কিভাবে হিসাব করবো? এটাকে 5 স্কয়ার বলবো যে 5 5 25? না, এটা ভাবে হবে না, এটা 5 5 5 দুগুণে 10 হবে, সরাসরি 5 দুগুণে 10 হবে। মনে রাখবা দুইটা পাওয়ার একসাথে থাকলে এখানে সরাসরি গুণ করতে হবে আমাদের। তো এটা গেল আমাদের 5 নম্বর সূত্র। 6 নম্বর সূত্রটা হচ্ছে এরকম যে a by b whole to the power m, a by b whole to the power m, মানে আমরা এই এমটা কার উপরে আছে, তো এ এর উপরেও আছে বি এর উপরেও আছে, তো স্বাভাবিকভাবে এটা বোঝা যায় যে আসলে এমটা সবার উপরে আছে। তাই জন্য আমরা কি করবো, এমটা সবার উপরে আলাদা করে দিয়ে দেব। তো এটা হচ্ছে আমাদের 6 নম্বর সূত্র। তো তারপরে আমরা যাচ্ছি 7 নম্বরে। তো 7 নম্বর সূত্রটা হচ্ছে এরকম যে আমরা যদি এভাবে থাকে কোথাও a b whole to the power m থাকে, আচ্ছা তাহলে এখানে কি আছে, এমটা কার উপরে আছে, সবার উপরে আছে। তো একবার দিবা a to the power m, আর দুইটা তো গুণ আকারে আছে না, ইনটু আকারে আছে জন্য ইনটু দিবা, আর b to the power m দিয়ে দেবা, 7 নম্বর। তা হচ্ছে 8 নম্বর।
8 নম্বর হচ্ছে যদি কোনো কিছুর পাওয়ার শূন্য হয় তাহলে এটা অবশ্যই 1 হবে। যেমন এটা x এর পাওয়ার শূন্য হতে পারে, তাহলে এটা 1, তারপরে এটা 2 এর পাওয়ার শূন্য হতে পারে, তাহলে এটা 1, তারপরে 5 এর পাওয়ার শূন্য হতে পারে, তাহলে এটা 1। যেমন রহিম, রহিমের পাওয়ার যদি শূন্য থাকে তাহলে রহিমও 1 হয়ে যাবে। মনে রাখবা এটার শর্তটা হচ্ছে শুধু a not equal to 0, মানে জিরোর পাওয়ার 0 মানে কিন্তু 1 না, এটা তখন অসংজ্ঞায়িত হয়ে যাবে। তো আমরা যেটা জিরোর পাওয়ার 0 ছাড়া যে কোনো কিছুর পাওয়ার, যে কোনো কিছুর পাওয়ার যদি আমাদের কি হয় শূন্য হয়, তাহলে এটা অবশ্যই অবশ্যই কি হয়ে যাবে, আমাদের 1 হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের 8 নম্বর সূত্র। এখন হচ্ছে আমাদের 9 নম্বর। তো 9 নম্বরে আমরা যদি দেখি এভাবে এ রুট এন, তো তাহলে আমরা এ এর এ লিখবো আর রুট এন যেটা এটা লিখবা এভাবে 1 বাই এন, বা এটা আমরা এভাবে লিখতে পারি, যেমন এই যে এখানে 5 রুট 3, মানে এখানে এটাকে ঘনমূল বলা হয়, তাহলে আমরা 5 এর 5 লিখবো, তাহলে এটা হয়ে যাবে 1 বাই 3। বা এটা যদি এভাবে থাকে 7 রুট এখানে 5 থাকে, তাহলে আমরা এখানে রুটের ভিতরের অংশটা ঠিক থাকবে, আর রুট 5 বলতে বোঝায় 1 বাই 5। এরকম এ রুট এন এটাকে আমরা লিখতে পারি এ ঠিক থাকবে আর এটা 1 বাই এন হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের 9 নম্বর সূত্র। হ্যাঁ, আমরা দেখবো এখন 10 নম্বর সূত্রটি। তো এটি হচ্ছে যদি a to the power x equal to b to the power x হয় তবে a equal to b, অর্থাৎ এখানে x x দুইটা যদি সেম হয়ে যায়, সূচক বা পাওয়ার দুইটা যদি সেম হয়ে যায়, তাহলে আমরা দুইটা ভিত্তি সমান লিখতে পারবো, a equal to b লিখতে পারবো, যেখানে শর্তটি হচ্ছে x not equal to 0, a greater than 0, b greater than 0। আর 11 নম্বর সূত্রটি হচ্ছে যদি a to the power x equal to a to the power y হয় তবে x equal to y, অর্থাৎ ভিত্তি দুইটা যদি সেম হয়ে যায়, মানে সহজ কথাই হচ্ছে যে দুইটা সমান হবে দুইটা আমরা বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে লিখতে পারবো। তো তাহলে এখানে হচ্ছে এ এ বাদ, তাহলে আমার কি থাকে x equal to y থাকে, যে x equal to y, যেখানে a greater than 0, a not equal to 1। তাহলে ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।